আজকের সভার সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ ও সংগ্রামী সাথীরা, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ পক্ষ থেকে আপনারা সংগ্রামী অভিনন্দন গ্রহণ করুন। সংগ্রামী সাথীরা, এখানে কেন সমবেত হয়েছি আপনারা জানেন। আমরা যে ইউনিলিভার শ্রমিক কর্মচারী আছি তারা একটা কারাগারে আছে। এই ইউনিলিভার মালিক একটি বহুজাতিক কোম্পানি, পৃথিবীর এরকম 100 বহুজাতিক কোম্পানি পৃথিবীর অর্ধেক সম্পত্তির মালিক। এরা আমাদের দেশের কোনো আইন কানুন মানে না, নৈরাজ্য সৃষ্টি করে রেখেছে। আইন একরকম, ওনার চালায় একরকম। পরিবেশক হোক, ইউনিলিভার হোক, তাকে অবশ্যই নিয়োগপত্র দিতে হবে, তার কর্মচারীকে, তার কর্মীকে তাকে পরিচয়পত্র দিতে হবে আইন মাফিক, তাকে সাপ্তাহিক ছুটি দিতে হবে, দৈনিক 8 ঘন্টা কাজের ব্যবস্থা করতে হবে, তার অতিরিক্ত কাজের জন্য দ্বিগুণ মজুরি দিতে হবে, চাকরিচ্যুত করলে নোটিশ পে দিতে হবে, চাকরিচ্যুত করলে তাকে গ্যাস ছুটি দিতে হবে, সরকারি ছুটি দিতে হবে, নৈমিত্তিক ছুটি দিতে হবে, নৈমিত্তিক ছুটি দিতে হবে, তাকে জরুরি ছুটি দিতে হবে, অর্জিত ছুটি দিতে হবে, সরকারি যত ছুটি ছাটা আছে সব দিতে হবে। কিন্তু ইউনিলিভার বাংলাদেশ কিছুই দেন না, কোনো আইনে মানেন না, নৈরাজ্য তারা সৃষ্টি করছে। আর উপদেষ্টারা বলছে যে মুষ্টিমেয় লোক বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যে আপনি মালিকরা যদি আইন নামে, সরকার যদি আইন না মানায় তাহলে কি বিশৃঙ্খলা হলো? আইনকে মানে না, আইন মালিকরা মানেন না, ইউনিলিভার মানে না, ইউনিলিভারের পরিবেশকরা মানে না। আর শ্রম আইন বাস্তবায়নের দাবি করলে শ্রমিক ছাঁটাই করা হয়। এই যার পিছিয়ে যারা আছে, সামনে যারা আছে, বেশিরভাগই হচ্ছে তাদের চাকরিচ্যুত শ্রমিক। ইউনিলিভার বাংলাদেশ লিমিটেডের পরিবেশকদের যে বিক্রয় বিপণন কর্মকাণ্ডে নিয়োজিত আছে সেসব শ্রমিকদের ছাঁটাই করা হয়েছে। আমরা তীব্র বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের তীব্র প্রতিবাদ করছি, নিন্দা করছি। সংগ্রামী সাথীরা, আমরা অন্ন চাই, বস্ত্র চাই, বাঁচার মতো বস্ত্র চাই, স্বাস্থ্য সমস্ত বাসস্থান চাই, শিক্ষা চাই, চিকিৎসা চাই। এই যে 5টা মৌলিক অধিকার, এটা মৌলিক অধিকার না দেওয়া পর্যন্ত এদেশের শ্রমিক, কৃষক, জনগণ মাঠে থাকবে, আমরা মাঠে থাকবো, আমাদের কর্মী নেতারা মাঠে থাকবে। কাজেই আমরা আশা করব শ্রম আইন বাস্তবায়নের জন্য যে সংগ্রাম ইউনিলিভার বাংলাদেশ লিমিটেডের, তাকে অবশ্যই সেই ব্যবস্থা করতে হবে। আমরা ভালোভাবে আসতে চাই সবাইকে। আমি আশা করব এখানে আমাদের যে অতিথিবৃন্দ আসবেন, নৌযান শ্রমিক ফেডারেশনের সভাপতি কিছুক্ষণের মধ্যে হয়তো বক্তব্য রাখবেন, আরও আছে আশিকুল আলম আপনাদের সামনে বক্তব্য রাখবেন। এখানে জাতীয় যে নেতৃবৃন্দ আছে, শ্রমিক নেতৃবৃন্দ, তারা এখানে বক্তব্য রাখবেন। সংগ্রামী সাথীরা, আমি তাদের স্বার্থেই, এই বক্তব্যের স্বার্থে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আমি আশা করব ইউনিলিভার বাংলাদেশ যে সমস্যা সৃষ্টি করেছে, অবিলম্বে আলাপ আলোচনার মাধ্যমে ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড পরিবেশক বিক্রয় বিপণন কাজে নিয়োজিত শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদের সাথে আলাপ আলোচনা করে সমস্যার সমাধান করবেন। নাইলে আমার শ্রম আইন মানবেন না, দেশে ব্যবসা করতে আমরা দেব না। শ্রম আইন মানবেন না। আপনি আমাদেরকে বললেন আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করছি, এটা চলবে না। আমরা জীবনের ভয় করি না, জীবন বাজি রেখে আমরা সংগ্রাম করছি। আমরা আবু সাইদের মতো আমাদের বহু উত্তরসূরি আছে যারা জীবন দিয়েছে। এদেশের মানুষ জীবন দিতেও জানে, জীবন নিতেও জানে, অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রামকে বিজয় পর্যন্ত নিয়ে যাবে। সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জান বাজি রেখে সংগ্রাম পরিচালনা করতে হবে। সবাইকে ধন্যবাদ এবং রক্তিম অভিনন্দন।